আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ভিন্ন স্বাদের মুখরোচক তিন পদের ভর্তা। আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন একটি লাইক দিয়ে ভিডিওটি শুরু করা যাক। আমি এটার জন্য ফার্স্টে চুলায় একটি প্যান বসিয়ে নিয়েছি এবং এতে আমি আস্ত পাঁচটি পেঁয়াজ দিয়ে দিয়েছি এবং সঙ্গে দিয়েছি কিছু আস্ত রসুন এবং কিছু শুকনো মরিচ। আমি এখন এই তিনটি উপকরণ ভালোভাবে সরিষার তেলের মধ্যে ভেজে নিচ্ছি। চুলার আঁচ বেশি বাড়িয়ে দেওয়া যাবে না, তাহলে শুকনো মরিচগুলো পুড়ে যেতে পারে। আমি এই তিনটি উপকরণ একত্রে একবার ভেজেই তিনটি মুখরোচক ভর্তা বানিয়ে ফেলবো। এই ভর্তাগুলো সত্যি খেতে অসাধারণ এবং এটি ইউনিক একটি ভর্তা। এই ভর্তাটি গরম ভাত অথবা রুটি দিয়ে খেতে পারবেন। সত্যি এই ভর্তাটি খেতে খুবই টেস্টি, যেটা আপনারা খেলেই বুঝতে পারবেন। আমি এখন তেলের মধ্য থেকে সবগুলো উঠিয়ে নিয়েছি। তারপর এই একই তেলে আমি গরুর মাংস কয়েক পিস ভেজে নিচ্ছি। আমি এই মাংসটি রান্না করা মাংসের মধ্য থেকে উঠিয়ে নিয়েছি। তবে এই মাংসটি সেদ্ধ করে অথবা তেলে ভেজে নিলেও আশা করা যায় কোনো সমস্যা হবে না। আমি মাংসটি খুব ভালোভাবে ভেজে নিয়েছি। আমি এই তেলে কিছু কাঁঠালের বিচি ভেজে নিব। বিচিটি খুব ভালোভাবে ভেজে নিব যেন কোনোভাবে ভেতরে কাঁচা অংশ না থাকে। তবে এদিকেও খেয়াল রাখতে হবে যেন কোনোভাবে বিচিটি পুড়ে না যায়। এই জন্য চুলার আঁচ মিডিয়াম টু লো হিটে রাখতে হবে। আমি পুরোপুরি ভেজে নিয়েছি। এখন আমি ফার্স্টে মাংসগুলো থেতো করে নিব। তবে মাংসটা একদম মিহি হবে না, আঁশ আঁশ রাখতে হবে, তাহলেই খেতে ভালো লাগবে। আমি এই একইভাবে প্রতিটি মাংস থেতো করে নিচ্ছি। দেখুন, একদম এরকম ভাবেই করতে হবে। এখন আমি এখানে কিছু পেঁয়াজ, কিছু রসুন এবং কিছু শুকনো মরিচ নিয়ে নিয়েছি। এই তিনটি উপকরণ আমি ভালোভাবে বেটে নিব। আমি এখন এতে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের লবণ। লবণ দিয়ে আমি আবারও ভালোভাবে বেটে নিব। এখন আমি এটার মধ্যে দিয়ে দিচ্ছি থেতো করা মাংসগুলো। এই মাংসের ভর্তাটি খেতে সুস্বাদু। আপনাদের কাছে অনুরোধ রইল, কেউ ভিডিওটি টেনে দেখবেন না, একটু কষ্ট করে পুরো ভিডিওটা দেখে নেবেন। এখন আমি এটা খুব ভালোভাবে মেখে নিচ্ছি। এতে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে সরিষা তেল। হয়ে গেল আমার ইউনিক মাংস ভর্তা। এখানে আমি ভেজে রাখা কাঁঠালের বিচিগুলো নিয়ে নিয়েছি। এটা আমি ভালোভাবে থেতো করে মিহি করে বেটে নিব। এই ভর্তাটি হবে একদম মিহি, কোনো গুটি থাকবে না। এই জন্য খুব ভালোভাবে মিহি করে বেটে নিতে হবে, তাহলে এটা খেতে খুব ভালো লাগবে। এখানে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা শুকনো মরিচ এবং লবণ।
আমি আবারও ভালোভাবে বেটে নিচ্ছি। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কিছু রসুন এবং ভেজে রাখা কিছু পেঁয়াজ। আমি সবগুলো আবারও ভালোভাবে বেটে নিব। এই তিন পদের ভর্তা সচরাচর খুব কম লোকজনই খেয়ে থাকে, এই জন্য এই ইউনিক ভর্তাগুলো আপনাদের সঙ্গে শেয়ার করলাম, যেন আপনারা একটিবার হলেও খেতে পারেন। এখন খুব ভালোভাবে মেখে নিব। তারপর এতে দিয়ে দিব সামান্য পরিমাণ সরিষার তেল। তেলটি দিয়ে আমি আবারও ভালোভাবে মেখে নিলাম। আমি এখানে কিছু ভর্তা রেখে বাকিটুকু পরিবেশনের জন্য তুলে নিলাম। এখন এই ভর্তাটির সঙ্গে থেতো করে রাখা কিছু মাংস দিয়ে খুব ভালোভাবে এটাকে মেখে নেব। হয়ে গেল আমার তিন পদের ভর্তা। এখানে আমি মাংস ভর্তা করেছি, কাঁঠালের বিচি ভর্তা করেছি এবং কাঁঠালের বিচি দিয়ে মাংস ভর্তা করেছি। আশা করি ইউনিক এই তিন পদের ভর্তা আপনাদের খুব ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার সঙ্গে থাকতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।